ভোর হলো দোর খোলো, চোখ মেলে দেখো রে, রোজা শেষ রোজা শেষ, ঈদ চলে এলো রে। নতুন জামা পরবে সবাই, থাকবে হাসি খুশি। ঈদ আসলো সবার দুয়ারে, শুভেচ্ছা রাশি রাশি। ঈদ মুবারক সবাইকে। হ্যালো my sweet uncle আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ঈদ মুবারক সবাইকে। এটা হচ্ছে আমাদের ঈদের দিনের ব্লগ। তো এই তো ভাইয়ারা চলে গেল ঈদের জামাত পড়তে মসজিদে, আর আরেকদিকে হচ্ছে তাসুবুড়িকে আম্মু প্লাস আমি, আমরা দুজনেই তাসুবুড়িকে রেডি করিয়ে দিচ্ছি। যদিও বা তাসুবুড়িকে একটু রাগি রাগি লাগছে, তাই না? আসলে না, তাসুবুড়ির একটু জ্বর, সেজন্য ওর মুড একটু অফ। আসলে তাসুবুড়ির মুড অফ ঠিক, কিন্তু সে ঈদের খুশির জন্য রেডি হয়ে যাচ্ছে। সো তাসুবুড়িকে রেডি করে দিয়েছে আম্মু, আর আরেকদিকে ভাইয়া প্লাস আব্বু সবাই চলে এসেছে ঈদের জামাত পরে। এই তো চাচু থেকে ঈদের সালামি পেয়ে গেলাম, আর এখন আব্বু হচ্ছে আমাদেরকে ঈদের সালামি দিচ্ছে। আসলে আব্বুর থেকে ট্রাই করলাম একটু বেশি করে সালামি নিতে, তারপরও আমার প্ল্যান ফেল। সো যাই হোক, এখানে আম্মু হচ্ছে আমাদের জন্য নাস্তা রেডি করে দিচ্ছে। এই যে এখানে পুডিং কেটে নিচ্ছে, তারপর পাস্তা, চটপটি, ফালুদা, লাচ্চা সেমাই, এই সব আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের মেহমানদারিতে দেখতে পাবেন। এই যে এখানে ভাইয়া কেন্দুরা চেঞ্জ করে দাদুর দেওয়া পাঞ্জাবি পরে ফেলেছে, আর আরেকদিকে আমি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আমাদের ঈদের প্রথম মেহমান চলে এসেছে। আর আমাদের ঈদের প্রথম মেহমানটাকে সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর এই যে এখানে সব নাস্তাগুলো সার্ভ করে দিচ্ছি। এই যে জুস, লাচ্ছি, পাস্তা, লাচ্ছা সেমাই, ফালুদা, চটপটি। চিনতে পেরেছেন আমাদের ফার্স্ট মেহমানটাকে? আমাদের প্রথম মেহমানটা হচ্ছে আমাদের ছোট্ট কিউটি আহমেদ প্লাস আর শিফাত ভাইয়া। সো এই যে ও এখানে একটু আমার সাথে দুষ্টুমি করছিল, বলছিল আমাকে একটু ভিডিও করো। আর হ্যাঁ, এই ঈদের চাঁদের পাশাপাশি ওদের ঘরে কিন্তু নতুন একটা চাঁদ এসেছে।
কি মনে হয় ওদের ঘরে নিউবর্ন সিস্টার এসেছে। তো ঈদের সেকেন্ড মেহমান এসেছে আমার সব মামারা, আর এখানে আমাদের দাদু ভাইয়া প্লাস সব চাচুরা এসেছে, আর এখানে সবাইকে নাস্তা সার্ভ করে দেওয়া হয়েছে। আর আসলে এখানে কিন্তু ডিনারের টাইমে ভিডিও করা হয়নি। এই যে এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন দুপুরবেলা। এখানে আম্মু হচ্ছে বিরিয়ানি বানিয়েছে, তারপর কাবাব, চিকেন এগুলো ফ্রাই করে নিচ্ছে, তারপর আরও আছে সালাদ। আর আমাদের কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট টাইমে ভিডিও করা হয়নি, স্কিপ হয়ে গিয়েছে, কারণ বুঝতেই তো পারছেন আসলে ঈদের দিন প্লাস সব কাজকর্ম সব কিছু মিলিয়ে কিছু কিছু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখানে সমোসা রোল ফ্রাই করে নেওয়া হচ্ছে, আরও সাথে আছে জর্দা ভাত। তো সবাইকে নাস্তা সার্ভ করে দিলাম, প্লাস সবাই নাস্তাও করে নিয়েছে। আর আরেক দিকে চলে এসেছে আমার মামা। আর মামা ঈদের দিন আসতে পারেনি, ঈদের দ্বিতীয় দিন আসতে পেরেছে। সো মামা নাস্তা করে নিয়েছে আরও কিছু মামাদের সাথে। আর এখানে কি মনে হচ্ছে মামা কি সালামি দিচ্ছে? আর এই তো এখানে ডিনার টাইমে সব আইটেমগুলো রেডি করে দেওয়া হচ্ছে। আর ডিনারের আইটেমে আছে শুটকি দিয়ে সবজি, চিংড়ি মাছ, চিকেন কারি, কলিজা ভুনা, ফিশ কারি, বিফ কারি। তো সবাই ডিনার করে নিয়েছিলাম। এই যে এখানে সবার থেকে সালামি পেয়েছি। আর শুধু এগুলোই না, এখানে কিন্তু আরও সালামি আছে। আর এই যে এখানে যে সালামি স্পেশাল কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আরবি তাসুবুড়িকে দিয়েছে। আর হ্যাঁ, শুধু আমরাই সালামি পাইনি, আম্মু কিন্তু মামাদের কাছ থেকেও সালামি পেয়েছে। ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ।